সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজ যা আপনাদের মধ্যে শেয়ার করব সেটি হচ্ছে নতুন একটা জমির সন্ধান পাইছি, সেটা আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো। আজকের জমিটা হচ্ছে এদিকে 19.5 কাঠা। দেখতে পাচ্ছেন এই যে প্লটটা দুই দিকে বাউন্ডারি করা, জায়গাটা একটু নিচু জায়গা, 19.5 কাঠা জায়গা। আর এই জায়গাটার লোকেশন হচ্ছে মেরিডিয়ান হোটেল থেকে একবারে সোজা, মেরিডিয়ান থেকে একবার পূর্ব দিকে সোজা চলে আসে 60 ফিট রাস্তা। এটা 60 ফিট রাস্তার লগে প্লটটা, এটা 60 ফিট রাস্তা, এটা দেখতেছেন 60 ফিট রাস্তা, একবারে মেরিডিয়ান থেকে সোজা পূর্ব দিকে। আর এয়ারপোর্ট থেকে একবারে কাছে, এয়ারপোর্ট থেকে একবারে কাছে। জায়গাটা হচ্ছে 19.5 কাঠা জায়গা। এই যে দেখেন জায়গাটা, এই জায়গাটার চিত্র, জায়গাটা একটু নিচু জায়গা। এটা কথার বাতার ভিতরে যেমন কথা থাকলে জায়গাটা এরা ভরাট করে দিব, ভরাট করে দিব। আমার পিছনে জায়গাটা বাউন্ডারি করা হয় না, বাউন্ডারিটা করে দিব। একবার বাউন্ডারি করে আপনারা বোঝাই দিব। এই জায়গাটা পিছনে লেক আছে, যেখানে পিছনে খাল আছে, খালে পরে পরে এই জায়গাটা সাথে বিল্ডিং আছে। জায়গাটার মূল্য নির্ধারণ করা হয়েছে 32 লাখ টাকা কাটা, 32 লাখ টাকা কাটা। এটা আমরা টোটাল জায়গাটা ভরাট করে এবং বাউন্ডারি চতুর্দিকে বাউন্ডারি করে এটা আপনাদেরকে বোঝাই দিব। আর এটাই 60 ফিট রাস্তার লোকে জায়গা। এই জায়গাগুলি এক সময় অনেক দাম হয়ে যাবো গা। এখন যেমন একটু বাজার আসলে জমির বাজারটা একটু কম, একটু ডাউনের দিকে, ওই জন্য এটার দাম কম। দেখা গেছে 2-4-5 বছর পরে এগুলি 50-এর উপর হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এর থেকে কম দামে এয়ারপোর্টের পাশে আর জায়গা নাই, এই জমিটাই কম দাম। এদিকে কিছু জমি আছে, এই জমিগুলি একটু কম দাম। এটা দেখা গেছে একজন অনেকে মিলে জমি কিনে, মিলেও কিনতে পারেন।
দেখা যাচ্ছে 10 জনে 20 জনে এটা মিলে করতে পারেন। আর এদিকে 10তলা প্ল্যান আছে, 10তলা প্ল্যান করতে পারবেন। 10তলা বিল্ডিং, ওই যে সামনে যে বিল্ডিংয়ে যে কাজ চলতেছে এগুলি 10তলা। তারপর যেগুলি কমপ্লিট দেওয়া যেতেছে এগুলি হইতেছে 8তলা, আর নতুন করে যেগুলি করতেছে এগুলি 10তলা। এখানে 10তলা পর্যন্ত প্ল্যান পাইবেন। এটা যৌথভাবে নিতে পারেন কয়েকজনে মিলে, যাদের টাকা আছে আসলে ব্যাংকে রাখার থেকে জায়গা কিনে রাখেন, এতে প্রফিট বেশি পাইবেন, জমিতে প্রফিট বেশি পাইবেন। যাদের টাকা আছে এটা কিনে রাখতে পারেন, বাড়িও করতে পারেন, বা এটা যদি কিনে রাখেন 5 বছর পরে বিক্রি করলে ইনশাল্লাহ 50 লাখ টাকা কাটা হবে, পার কাটায় অনেক টাকা লাভ হবে আমার ধারণা। যাই হোক, ভিডিও আর লম্বা করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।